মেন্টালি স্ট্রং হতে চাইলে অযাচিত আগ্রহ কমিয়ে দিন মেবে চলুন কেউ যদি বলে বেশি কথা বলে তবে তার সাথে কথা বলা কমিয়ে দিন যখন বুঝবেন আপনার সব অভিযোগ আপনার যাবে আপনার কথা অন্যের কাছে কেবলমাত্র শব্দদূষণ তখন শুধু শুনুন বলতে চাইবেন না কথা বলতে চাওয়া দেখা করতে চাওয়ার যে চেষ্টা তা একবার পার করে ফেললেই জীবনটা অনেক অন্যরকম হয়ে যায় ভয়ঙ্কর কথা বলার ইচ্ছেরা গলাকে আঁকড়ে ধরে না একসাথে পথ চলার ইচ্ছের দায় যে আপনার একার নন এটা বুঝে গেলেই ঘানে ঘানে ভাবটা চলে যাবে তাকে ভালোবাসে কিন্তু একসাথে যাপন চায় না কারো প্রতি এই রকমের আগ্রহ চলে যাওয়ার মতো কঠিন আর কিছু নেই আগ্রহ চলে গেলেই হলেই হলো এমন একটা ভাব নিয়ে দিব্যি ঘুরে বেড়ানো যায় কে কি বললো কে কি ভাবলো এগুলো নিয়ে বিরাট রকমের মাথা ব্যথা আর হয় না মনে হয় যে যেটা জানে জানুক সমস্যা নেই কেউ আমার লাইফটা লিড করছে না অন্যের কাছে গুড ভাইবস বজায় রাখার জন্য মানুষ অনেক কিছু হারিয়ে ফেলে এমনকি গুড ভাইবস অনেক সময় এসে জীবন অবধি হারিয়ে ফেলে আর যারা জীবন হারায়নি তারা নিজেকে গুছিয়ে নেবার অদম্য প্রয়াস করতে করতে হাঁপিয়ে গিয়েও হাল ছাড়ে না নিজের মধ্যে প্রচন্ড পজিটিভিটি আনতে আনতে একটা সময় টের পাবেন আমরা চার পাঁচটা নেগেটিভিটিতে ভরে গেছে পজিটিভ মানুষ যেমন দেখতে সুন্দর তেমনি তার স্ট্রাগল বেশি অনুভূতি দিয়ে কিছু হয় না মনের ভাব প্রকাশের জন্য শব্দ প্রয়োজন বাক্য প্রয়োজন ছোটবেলায় পড়া এই সহজ ব্যাকরণটা এইবারে আয়ত্ত করে নিন ঝগড়াঝাটির স্কিলটা নিজে থেকেই কমিয়ে দিন শব্দ বাক্যের ঘন ঘটা কমে আসলে মন খারাপগুলো থিতিয়ে যায় নিজের কাছে পরাজিত হয়ে আবার উঠে দাঁড়াতে পারলে দেখবেন এই উঠে দাঁড়ানোটা ভয়ঙ্কর শক্ত এর মধ্যে ছিটে ফোটা বাড়তি ইমোশন থাকবে না যেখানে আপনি গুরুত্ব পাচ্ছেন না সেখান থেকে চুপচাপ সরে আসুন ইগুলের মতো সাহস করে সম্পর্কে সুতোগুলো এক এক করে নিজেই ছিঁড়ে ফেলুন কোনো মেকি বাঁধন রাখবেন না যে কাজটা করতে যাচ্ছে তার চেয়ে সবচেয়ে বেশি কষ্ট পাবেন জেনেও করুন একটা সুন্দর ভবিষ্যতের দায়ে নিজের শান্তি বজায় রাখার জন্য এক প্রকার মরিয়া হয়ে